Hello everyone, welcome back to my channel Koyel Modular Kitchen. Friends, আজ দেখাবো কাপ কেকের রেসিপি একদম দোকানের মতন। তো আমরা আজকে যে কাপ কেকটা করব সেটা বিস্কিট দিয়ে করব। তার জন্য চকলেট বিস্কিট নিয়ে নিয়েছি, আমরা এখানে অরিও বিস্কুট নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বিস্কিট ব্যবহার করতে পারেন। নিয়েছি এখানে বাটার আর কিছু ক্যান্ডি নিয়েছি ওপর থেকে দেওয়ার জন্য, ডেকোরেশনের জন্য এটা। আর বেকিং সোডা আছে, বেকিং পাউডার আছে, আর আছে এখানে কাপ, ফয়েল পেপারের কাপ নিয়েছি কেকের জন্য, আর এমনি যে নর্মাল পেপার হয় সেটারও নিয়েছি। এবার বিস্কিটের প্যাকেটগুলো কেটে বিস্কিটগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এখানে আমরা চারটে বিস্কিটের প্যাকেট ব্যবহার করছি। এইবার বিস্কিটটা দুটো ভাগ করে যে ভেতরে যে ক্রিমটা আছে সেটা একটা ছুরি বা চামচের সাহায্যে ওটা কিন্তু আলাদা করব, মানে ক্রিমটা আলাদা করে দেবো বিস্কিট থেকে। ক্রিমটাও কাজে লাগবে, এটা যখন আরও এই প্রসেসটা এগোবে তখন কিন্তু এটা কাজে লাগবে ক্রিমটা। এবার বিস্কিটগুলো যেগুলো ভেঙেছিলাম, মানে আলাদা করেছিলাম ক্রিম থেকে, বিস্কিটগুলোকে ভেঙে নেব। চারটে ভাগ করে বিস্কিটগুলোকে ভেঙে নিয়েছি। এবার একটা মিক্সির কৌটোর মধ্যে দিয়ে একদম ফাইনভাবে গুঁড়ো করে নিতে হবে বিস্কিটগুলোকে। আমাদের গুঁড়ো করতে দিয়ে দিয়েছি। এইবার ক্রিমটার পালা। গ্যাস অন করে একটা ছোটো ফাইন প্যান বসিয়ে তার মধ্যে হাফ চামচ মতন যে বাটার মেল্ট করা ছিল সেটা দেব, দেব ক্রিমটা, যে ক্রিমটা আলাদা করেছিলাম সেই ক্রিমটা দিলাম, আর উপর থেকে অল্প পরিমাণ দুধ দেব। দুধটা দিতেই দেখবেন কিছুক্ষণ পর থেকেই যে ক্রিমটা আছে ক্রিমটা মেল্ট হতে শুরু করে দেবে। ক্রিমটা মেল্ট হয়ে একদম পুরো মেল্ট হয়ে গেলে এর মধ্যে যখন দেখবেন কোনো লাম্পস নেই, একদম পারফেক্টভাবে মেল্ট হয়ে এসছে, চকলেট সিরাপ আমরা কিন্তু এর মধ্যে দেব। চকলেট সিরাপ দেখব চকলেটি ফ্লেভার আনানোর জন্য, আর একটু কোকো পাউডারও দিয়েছিলাম। যদি আপনারা চান এটা সাদা রাখতে তাহলে সাদাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু একই লাগবে। মানে একটু চকলেট চাইলে চকলেটি সিরাপ, না চাইলে নর্মালি দেওয়া যেতেই পারে। কিছুক্ষণ ফুটিয়ে নিলেই এরকম শক্ত হয়ে যাবে। এটা একটা স্টিলের বাটিতে ঢেলে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজারে বেশি না, নর্মাল টেম্পারেচারে দশ মিনিট মতো রাখলেই ঠান্ডা হয়ে জমে যাবে একদম। এইবার যে পাউডারটা করেছিলাম বিস্কিটের সেটা একটা পাত্রে ঢেলে নেব।
এর মধ্যে এক চামচ মতন কোকো পাউডার দেবো। এক চামচের থেকে একটু কম, বড়টা চামচটা বেশ বড় ছিল তাই মোটামুটি এক চামচের মতনই কোকো পাউডার দিলাম, একটু আর একটু চকলেটি হওয়ার জন্য। আর দেবো বাটারটা, পুরো বাটারটাই দিয়ে দেবো। এখানে মোট তিন চামচ মতন বাটার মেল্ট করা ছিল, এক চামচ ওইখানে দিয়েছি আর দু চামচ মেল্ট করা বাটার এটা দিলাম। এবার পুরো ব্যাটারটাই যে বানাবো না, এটা পুরো দুধ দিয়ে বানাবো, মানে দুধ দিয়ে পুরো ব্যাটারটাকে গুলে নেব। বেশ হার্ড হয়ে আছে, এত হার্ড না, আর একটু পাতলা করবো এটা ব্যাটারটাকে। হ্যাঁ, এর মধ্যে একটু চকলেট সিরাপও দিয়েছিলাম, বেশ ফ্লেভারটা যাতে ভালো আসে তার জন্য। দিয়ে দুধ দিয়ে আবারও ভালো করে মিক্স করতে থাকবো। অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো লাম্পস না থাকে। ভালো করে ফেটিয়ে নেবার পর মোটামুটি দেখুন এখন ব্যাটারটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এরপর বেকিং পাউডার দিচ্ছি, ছোটো চামচের এক চামচ baking powder, baking soda baking পাউডারের চার ভাগের এক ভাগ, মানে এক চিমটি মতো বেকিং সোডা। বেকিং সোডা বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট অল্প পরিমাণ। আর বেকিং পাউডার এক চামচ, ছোটো চামচের এক চামচ দিয়ে ভালো করে মিক্স করে দেবো। আবারও বলছি, অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো লাম্পস না থাকে। এবার কাপগুলো রেডি করে নেব আমরা। দেখুন এই যে ফয়েল পেপারের কাপগুলো ছিল, এর মধ্যে অয়েল ব্রাশ করব। আপনারা চাইলে নর্মাল বাড়িতে যে কাপ হয় সেই কাপেতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। স্টিলের বাটিতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। অয়েল ব্রাশ করে ব্যাটারটা দিয়ে জাস্ট বসিয়ে দেবেন, একদম পারফেক্ট কেক হবে। যদি অ্যাভেলেবেল না থাকে, নইলে যে কোনো বেকারিতে গিয়ে, যদি বেকারির এরকম শপ থাকে সেখানে গেলে ইজিলি পেয়ে যাবেন এই কাপগুলো। একটু ব্যাটার দিয়েছি। এবার এটা দেখুন, যেটা ফ্রিজ আপ করেছিলাম, দশ মিনিটের জন্য ফ্রিজ করেছি, পুরো শক্ত হয়ে গেছে। এটাকে এবার চকলেটটা যে আছে সেটাকে পুরো বলের মতন করে নেব, বলের মতন গোল আকার দিয়ে নেব। দেখুন মিডিলে দিয়ে দেব, দিয়ে ওপর থেকে আর একটু ব্যাটার দিয়ে দেব। আর একবার বলে দিচ্ছি, যেই পাত্রে করবেন সেটা এইট্টি পারসেন্ট ফিল করবেন, টোয়েন্টি পারসেন্ট কিন্তু কুক হওয়ার পর ভরতে হবে। এইট্টি পারসেন্ট ফিল করবেন, করে একটু ছাড় রেখে দিয়ে দেবেন, হয়ে যাবে। একটু এইভাবে ঝাঁকিয়ে নেবেন যাতে ভেতরের কোনো হাওয়া থাকলে সেটা বেরিয়ে আসে। হ্যাঁ, ওপর থেকে একটু যে ক্যান্ডিগুলো ছিল সেটা দিয়ে দেবো, দেখতে ভালো লাগে খালি। যদি অ্যাভেলেবেল না থাকে নাও দিতে পারেন, টেস্টে কিন্তু কোনো ফারাক হবে না। ওপর থেকে জাস্ট অল্প পরিমাণ ছড়িয়ে দিলাম, দেখুন রেডি। এই একই প্রসেস ফলো করে সমস্ত কেকগুলো করে নেব। এরপর গ্যাস অন করে প্রি হিট করতে বসিয়ে দেব প্রেশার কুকার। প্রেশার কুকারে করেছিলাম, প্রেশার কুকারে দারুণ হয় কেক। তো প্রেশার কুকারটা প্রি হিট করতে বসিয়ে প্রথমে স্ট্যান্ড দিয়েছিলাম, ঠিক আছে। স্ট্যান্ডেও করতে পারেন, যদি অল্প কেক হয় তাহলে স্ট্যান্ডে নিতে পারেন। এর মধ্যে এই দেখুন যে প্রেশারের যে সিটিটা হয় সেটা খুলে নিয়েছিলাম, প্রিহিট করে নিয়েছি। আর কেকগুলো সব মোটামুটি রেডি হয়ে গিয়েছে, সবে এইট্টি পার্সেন্ট করে ফিল করেছিলাম, সবে রেডি হয়ে গিয়েছে। আর এটা প্রিহিটও হয়ে গিয়েছে। হ্যাঁ, প্রথমে এটা ছিল স্ট্যান্ডটা, স্ট্যান্ডের ওপরে পরবর্তীকালে একটা স্টিলের পাত্র, মানে ওই জাস্ট প্লেট মতন ছোটো, সেটা দিয়েছিলাম। ভালো, মানে সবগুলো একসাথে বসার জন্য। যদি এই স্ট্যান্ডের মধ্যে দিতাম তো তিনটের বেশি হচ্ছিলো না, তো কী করেছিলাম এরকম একটা স্টিলের প্লেটের মধ্যে সবগুলো দিয়ে দিয়েছিলাম। দেখুন বেশি না, হাই ফ্লেমে পাঁচ মিনিট, লো একদম লো ফ্লেমে পনেরো মিনিট রাখলেই একটা কাপকেক কিন্তু একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। অবশ্যই বের করার আগে একটা টুথপিক দিয়ে একবার দেখে চেক করে নেবেন, হয়ে যাবে। দেখুন কাপকেক রেডি হয়ে গেছে। দেখাই আপনাদের কত সুন্দর ফুলেছে। দেখুন কাপকেকটা একদম চকলেটি হয়েছিল, ভীষণ সুন্দর ফুলেছিল, ভীষণ নরম হয়েছিল, দারুণ হয়েছিল। দেখুন দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর হয়েছিল কাপকেকটা। ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য।